हे हंस वाहिनी ज्ञानदायिनी
হাসতে থাকো, হাসতে, হ্যাঁ, খুব সুন্দর
विमलमति दे। हे हंस वाहिनी ज्ञानदायिनी अम्ब विमलमति दे।
হাসতে থাক, হাসতে এবার বস।
जग सिर।
কত কাজ, কি দেরি হয়ে গেছে। আহ, এবার রান্না করতে হবে। কি রান্না করবো আজকে? ডাল করে নেব, আর তো কিছুই নেই বাড়িতে। এটাকে যে কি দেবো বুঝতে পারি না।
মা, ও মা।
কি বল?
দেখো, দেখো না, না, আমাকে দেখো না।
কি দেখবো তোমাকে? দেখার মতো কি আছে? কত কাজ পড়ে আছে, কেন আমাকে জ্বালাতে এসছিস? কি হয়েছে বল?
মা, মা, কালকে না সরস্বতী পুজো।
তো আমি কি করব মা? সরস্বতী পুজো তো, আমি তো কি করব বল?
মা, মা, জানো মিতার বাড়ি, পূজার বাড়ি কত সরস্বতী পুজো হয়।
হ্যাঁ, তা চলে যাবি ওখানে, গিয়ে পুজো দেখবি, প্রসাদ খাবি ভালো, ওখানে গিয়ে প্রসাদ প্রসাদ খেয়ে আসবি, ঠিক আছে?
না না না।
কি না না না?
আমাদের বাড়িতে সরস্বতী পুজো করবো।
আমাদের বাড়িতে সরস্বতী পুজো করবি? তুই জানিস সরস্বতী পুজো করতে কত টাকা লাগে? তুই জানিস? অনেক টাকা লাগে। আমাদের কি অত টাকা আছে নাকি? কোথায় পাবো পয়সা?
মা, আমার কাছে টাকা আছে।
টাকা? তুই কোথা থেকে টাকা পেলি?
দেখবে?
যা দেখা। কি আবল তাবল বকে না মেয়েটা, একবার কিছু মাথায় ঢুকলে হলো। ওর কাছে নাকি টাকা আছে, আমাদের কাছে টাকা নেই, ওর কাছে নাকি টাকা আছে। কি যে বলে।
এই
এতে টাকা আছে? কই দেখি তোর কাছে কত টাকা আছে, দেখা দেখি।
হ্যাঁ।
2 টাকা, 4 টাকা, 6 টাকা, এই 10-12 টাকায় সরস্বতী পুজো হয় নাকি? তুই জানিস সরস্বতী পুজো করতে কত টাকা লাগে? 500 টাকা লাগে, 500। কোথায় পাবো 500 টাকা? যা যা, আমার মাথা খাস না, যা তো যা, আমার এখন অনেক কাজ আছে, যা যা। বাহ, সরস্বতী পুজো টাকা নেই, সরস্বতী পুজো করতে। আহারে, মেয়েটার মুখটা মনে হচ্ছে খুব কষ্ট কষ্ট লাগছে, খুব দুঃখ পেল মেয়েটা। মা সুধা, দুঃখ পাস না মা, যখন তুই বড় হয়ে অনেক টাকা ইনকাম করবি তখন আমরা পুজো করব, ঠিক আছে?
আরে যে করি।
হ্যাঁ, এটা আমি কি দেখছি এত কিছু? মা, মা,
কি হয়েছে?
আমি কি দেখছি? মা, মা, দেখো কি।
কি কি? তুই যা তো।
না সত্যি।
কি?
এই দেখো।
হ্যাঁ, এত ফল কোথা থেকে এলো? সুধা, তুই কি ফল এনেছিস?
না, আমি তো আনিনি।
তাহলে এত ফল কোথা থেকে এলো?
জানি না।
ওমা, ফল, খই, চিড়ে, আর কি আছে? মুরগি, এত কিছু ফল প্রসাদ কোথা থেকে এলো?
এই যে, এই যে এটা।
বাবা, কুল, কলা, আবার এত বাসনপত্র।
এই যে।
তুই নিশ্চয়ই কিছু করেছিস।
না, আমি কিচ্ছু করিনি, আমি আনিনি।
তুই শিগগিরই গিয়ে মিনার মাকে ডেকে আন, ডেকে আন কি শিগগিরই মিনার মাকে।
কি হয়েছে?
মিনার মা, মিনার মা, দেখো কি কাণ্ড। এই তুমি কি দেখে বলো তো, তুমি কি তাই দেখছো যে আমি দেখছি এখানে? তুমি কি তাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ওই তো ফল, খই, মুরগি, বাসন কোসন এসব কোত্থেকে আইলো?
হ্যাঁ, তুমি দেখো এই কাঁসার বাসন, তো আমার কিছু ছিল না, এত ফল, এসব আমি কোথা থেকে তুমি কি সুধাকে দিয়ে কিছু পাঠিয়েছো মিনার মা?
তুমি কিনছো? না, আমি তো কিছু পাঠাই নাই।
আমাদের গরিব বাড়িতে এইসব কোথা থেকে এলো বলো?
তাহলে
আমাদের কাছে তো খাবারই কিছু নেই, এত কিছু কোথা থেকে এলো তুমি বলো?
কোত্থেকে আইলো?
আমি তো কিছু বুঝতে পারছি না কোথা থেকে এলো।
সে কি, সে কি কথা?
সুধা মা, তুই সত্যি কথা বল, তুই কারোর বাড়ি থেকে চুরি করে আনিসনি তো?
না, আমি আনিনি।
আনিসনি চুরি করে?
না।
তাই তো, তুই কি আর জানবি চুরি আর কি হয়, কিন্তু কি হলো?
তোমাদের ভক্তিতে প্রসন্ন হয়েছে, তাই তোমাকে আমি দর্শন দিয়েছি। এই ফল প্রসাদ সব আমি এনে দিয়েছি। ফুল তোদের তো গাছেই আছে, কি রে গাছ থেকে তুলতে পারবি তো?
হ্যাঁ মা, খুব পারবো। গাছে তো ফুল আছে, ফুল আমি নিশ্চয়ই পারবো। মা, তুমি আমাদের কৃপা করেছো মা, তোমার দর্শন দিয়ে আমাদের তুমি কৃপা করেছো। এই ছোট্ট মেয়েটা খালি বলছিল পুজো করবে করবে, তুমি আমাদেরকে, তুমি নিজে চলে এসেছো। মা সরস্বতী নিজে আমাদের বাড়িতে চলে এসেছে। সুধা, তুই খুশি তো মা?
হ্যাঁ মা, আমি তো খুব খুশি। বল তোদের কি চাই? ঠাকুর আমাকে বিদ্যা বুদ্ধি জ্ঞান দিও, আর কিছু চাই না।
মা সরস্বতী, তুমি আমাদের দেখা দিয়েছো মা, আমাদের কৃপা করেছো, আমরা ধন্য। শুধু একটাই চাওয়া মা, তো মেয়েটা খুব চায় মা সরস্বতীর পুজো করতে। তুমি দেখো মা, ও যেন প্রত্যেক বছর তোমার পুজো করতে পারে, মা সরস্বতী আরাধনা যেন করতে পারে।
থাকছো।
সুধা, মাকে প্রণাম কর। সুধা, মাকে প্রণাম কর, মাথা ঠেকিয়ে প্রণাম কর। সুধা, এমনি করে প্রণাম কর।